অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। বুবলি হয়ে এবার অপু বিশ্বাসকে চরম অপমান করেছেন ফারজানা। কেন বলছি, কি বলেছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে ফারজানার সাহস কত হলে অপু বিশ্বাসকে নিয়ে এই ধরনের কথা বলেছে। চলুন ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে বুবলি শাকিব খানের জীবনে রক্ষিতা, অপু বিশ্বাসই হলেন সেই শাকিব খান মানে রাজার একমাত্র রানী। কেন বলছি, চলুন আপনাদেরকে পুরো ডিটেলস সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে ফারজানা সত্যি অপু বিশ্বাসকে এমন ধরনের কথা বলার সাহস সে কি করে পায়? মানে অপু বিশ্বাস আজকের ডেটে দাঁড়িয়ে যেখানে আছে, বা অপু বিশ্বাসকে আপনারা যারা দেখছেন, নিয়মিত যারা ফলো করছেন, তারা জানেন যে অপু বিশ্বাস আগে থেকে কিন্তু নিজেকে অনেকটা এখন স্লিম অ্যান্ড টল, মানে বলে না মানুষ রোগা হলে বেশি একটু লম্বা লাগে, তো দেখতে কিন্তু অনেকটাই আগে থেকে নিজেকে পরিণত করেছেন, অনেকটা সুন্দর হয়েছে, আগে থেকে অনেকটাই কিন্তু উনি রোগা হয়েছেন। তারপর অপু বিশ্বাস যে ড্রেসগুলো ক্যারি করছেন, মানে যে ড্রেসগুলো উনি পরছেন, সেই ড্রেসগুলো কিন্তু ওনাকে যথেষ্ট মানানসই, যথেষ্ট ভদ্র, যথেষ্ট সুন্দর। ইভেন প্রত্যেকে অপু বিশ্বাস নিয়ে একটাই মন্তব্য যে অপু বিশ্বাস দিন দিন সুন্দরী হয়ে যাচ্ছেন। কিন্তু এই ফারজানা দেখুন যে সে লাইভ করেছে, লাইভে এসে ইনডাইরেক্টলি কোথাও না কোথাও অপু বিশ্বাসকে অপমান করেছে। সে বলছে যে অপু বিশ্বাস মানে কিছু কিছু মানুষ দেখি যে কোনো পার্টিতে কোনো মানে অকেশন ওয়াইজ এমন কিছু পোশাক পরে যেই পোশাকটা তাকে মানায় না, মানে বলিউড নায়ক নায়িকা দেখে তারা শুধুমাত্র ইন্সপায়ার হয়, তারা পরে বলে তাকেও পরতে হবে। মানে বুঝতে পারছেন এই কথাগুলো কিভাবে বলা হচ্ছে? সে জয়কে নিয়ে অনেক কথা বলেছে, জয়ের কথাতে আমি যাচ্ছি না, সে জয়কে নিয়ে ভালো কথাই বলেছে, বাচ্চা ছেলে, তার তো বদনাম করতে পারবে না ডাইরেক্টলি। কিন্তু এই কথাটা বলে অপু বিশ্বাসকে কোথাও না কোথাও সে খোঁচা মেরেছে। মানে ফারজানা বোঝাতে চেয়েছে যে অপু বিশ্বাস এই যে সে যে এখন সুন্দর, বা বলতে পারেন যে যেই ড্রেসগুলো সে ক্যারি করছে বা ড্রেসগুলো যে পরছে, সেই ড্রেস বিশেষ করে অপু বিশ্বাস বেশিরভাগ উনি কিন্তু শাড়ি পরেন, তারপরেও অন্যান্য অকেশন ওয়াইজ মানে যে কোনো অকেশনে উনি কিন্তু অন্যান্য ড্রেসগুলো পরেন, যে ড্রেসগুলো পরলে ওনাকে কিন্তু খারাপ লাগে না, ওনাকে দেখতে মানে অপু বিশ্বাসকে দেখতে যথেষ্ট সুন্দর লাগে। আর উনি যে কতটা সুন্দরী এটা শুধুমাত্র আমার কথা নয়, এটা প্রত্যেকে স্বীকার করবে যে অপু বিশ্বাস দিন দিন কতটা সুন্দরী হচ্ছে। কিন্তু ফারজানা কথাই বলে না, নিজে যেমন দেখতে, হ্যাঁ নিজের মতো মানে সকলকে ভাবে, ফারজানা নিজে যেমন একটা পাটকাঠি, তো সেইভাবে কিন্তু অপু বিশ্বাসকে মনে করে। অপু বিশ্বাস স্বাস্থ্যপুষ্ট হলেও তার মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে। শাকিব খানের সঙ্গে যদি কাউকে মানায় তাহলে সেটা হলো একমাত্র অপু বিশ্বাস, কারণ অপু বিশ্বাসকেই শাকিব খানের সঙ্গে মানায়, দেখতে সুন্দর লাগে। আর অপু বিশ্বাসই হলেন ঢালিউডের একমাত্র কুইন অপু বিশ্বাস। এবার আপনাদেরকে বলি যে কেন আমি বললাম যে অপু বিশ্বাস মানে অপু বিশ্বাসের যে কিছু কথা আপনাদেরকে বলি যে আমি একটি ফেসবুক পেজে দেখলাম অপু বিশ্বাসের একজন ভক্ত মানে সোনিয়া শিমু নামে উনি পোস্ট করেছেন, সময়ের চেয়ে বড় ঔষধ পৃথিবীতে আর কে মানে আর নেই। বুঝতে পারছেন? সময়ের থেকে বড় ওষুধ পৃথিবীতে আর নেই। কত কষ্ট, কত অভিযোগ, কত অভিমান, গলার মধ্যে আটকে রাখা কান্না, বুকের মধ্যে ধরফর, সব কিছুই একটা সময় পরে সয়ে যায়। মানুষ যখন কষ্ট পায় তখন কিন্তু দেখবেন যে আপনার মধ্যে অনেক কষ্ট, বেদনা, অনেক মানে আপনি তরপাবেন, কিন্তু দেখবেন সেগুলো সময়ের সঙ্গে সঙ্গে আপনি সেগুলো মানে অভ্যস্ত হয়ে যাবেন, সেগুলোতে আপনার সয়ে যাবে। ঠিক সেটাই বলেছে। তারপরে বলেছে যে বালিশে মাথা রাখলে আগের মতো চোখের পানিতে বালিশ আর ভেজে না, কারো জন্য মনটা আর ছটফট করে না, কারো মানে বুঝতে পারছেন কথাগুলো কাকে বলা হয়েছে, কারো প্রতি কোনো অভিযোগ থাকে না। মানে যখন শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে দিয়েছিলেন বা তাকে ছেড়ে যখন বুবলিকে নিজের জীবনে ইন্টারফেয়ার করিয়েছিলেন বা বুবলির সাথে সংসার শুরু করেন, তখন কিন্তু কোথাও না কোথাও একটা স্ত্রী বা তার যে লাইফ পার্টনার যাকে ছেড়ে সে অন্য কাউকে নিজের জীবনে অংশ দিয়েছে, জায়গা দিয়েছে, তো বুঝতে পারছেন সেই প্রথম স্ত্রীর কি অবস্থা হবে, অপু বিশ্বাসের মনটা তখন কেমন ছিল। সে রীতিমতো রাত দিন কেঁদেছে, তড়পিয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো তার ছেলে সদ্য একটা বাচ্চা, সেই বাচ্চাকে ছেড়ে সেই বাবা অন্য একটা মা মানে সে অন্য একটা নারীর সাথে সম্পর্কে আবদ্ধ হলো। কতটা স্বার্থপর হলে শাকিব খান যে এই ধরনের কাজ করতে পেরেছে। কমপক্ষে তাকে সন্তানকে নিয়ে ভাবা উচিত ছিল। আর দেখুন, অপু বিশ্বাস হয়তো রাতের পর রাত কেঁদেছে, বালিশে মাথা তার চোখের জলে ভিজে গেছে, বালিশ ভিজে গেছে, মনটা সবসময় ছটফট করেছে। আর সেই বাচ্চাটা দেখুন জয়, যেই বাচ্চাটা পৃথিবীতে এসছে, সে তখন থেকেই হয়তো বাচ্চা মানুষ তো হয়তো বুঝতে পারে না, কিন্তু যখন থেকে তার জ্ঞান হয়েছে সে তখন থেকে দেখছে যে আমার বাবা আমাকে ছেড়ে অন্য কারোর সাথে মানে অন্য কোথাও বাবা থাকছেন। ইভেন তার চোখের সামনে তার ছোট ভাই বীর মানুষ হয়েছে, সে দেখেছে যে আমার বাবা আমাকে ছেড়ে আরেকটা বাচ্চাকে মানে আরেকটা তার সন্তান রয়েছে, সেই সন্তানকে সে মানুষ করছে, আমার ভালোবাসাটা সে ভাগ করে দিয়েছে।
মানে যখন আমরা প্রথম সন্তান থেকে দ্বিতীয় সন্তানে যাই, মানে দ্বিতীয় সন্তান নিব, তখন কিন্তু দেখবেন কোথাও না কোথাও খুব কষ্ট হয় যে প্রথম সন্তান আছে, এখন দ্বিতীয় সন্তান আসলে ভালোবাসাটা ভাগ হয়ে যাবে। সেটা একটাই মা একটাই বাবা একই ঘরে, কিন্তু ভাবুন সেই বাবা, যেই বাবাকে সে ছোট থেকে দেখেছে জয়, যে আমার বাবার আরেকটা সন্তান রয়েছে যাকেও বাবাকে সময় দিতে হবে, সে আবার অন্য কোথাও থাকে। এগুলো দেখে কিন্তু বাচ্চাটা বড় হচ্ছে, তার মধ্যে কি প্রভাব পড়ছে একবার ভেবে দেখেছেন? সেই বাচ্চাটা কি চিন্তা ভাবনায় মানুষ হচ্ছে সে। বলছে আমরা না চাইলেও প্রকৃতি আমাদের অনেক কিছু নিজের চোখে দেখার তৌফিক দেন। ভাগ্য ভালো হলে পৃথিবীর বুকেই অনেক কিছু দেখতে পাবেন, কিন্তু তখন সদ্য পাওয়া ব্যথায় যে, মানে যখন ব্যথাটা পাবেন তখন যে সদ্য পাওয়া ব্যথায় আপনি যে কতটা ভেঙে পড়বেন, কতটা কান্না করে, মানে অপু বিশ্বাস কান্না করেছিলেন, তার কষ্টে সেরকম আনন্দ পাবেন না হয়তো, কিন্তু তখন মনে হবে সবাইকে মাফ করে দিয়েছি। যখন আপনি সুখের নাগাল পাবেন তখন মনে হবে ধুর, এগুলো না ভাবাই ভালো, সবাইকে মাফ করে দিই, সবাই ভালো থাকুক, কারণ তখন ম্যাচিউরিটি হবে। অপু বিশ্বাস এখন একটা কথা কিন্তু খুব খুব বারবার বলেন যে আমি বিয়েটা অপরিণত বয়সে করেছিলাম। ইভেন অপু বিশ্বাস এটাও বলেন যে এখন না অনেকটা অপু বিশ্বাসের প্রত্যেকটা ইন্টারভিউতে কথা, এখন অনেকগুলো কথা অপু বিশ্বাস কিন্তু ম্যাচিউরিটি থেকে বলেন। ওনার কথাগুলো শুনলেই মনে হয় যে উনি কতটা ম্যাচিউরিটি, কতটা ওনার মধ্যে বোধ শক্তি হয়েছে, যে উনি আগে যেমন করে হা হা করে সব কথা বলে দিতেন, কথায় কথায় হাসতেন, উনি কিন্তু সেভাবে এখন বলেন না। ইভেন যারা তাকে নিয়ে ইন্টারভিউ করে, মানে ইন্টারভিউ নেই যারা উপস্থাপকরা বলে যে আগের অপু বিশ্বাসকে খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেছে। আগের অপু বিশ্বাস খুব চঞ্চল, খুব মানে চুলবুলি টাইপের, খুব কথায় কথা বলতো, খোলামেলা কথা বলতো, কিন্তু এখনকার অপু বিশ্বাস কোথাও না কোথাও একটা দায়রা দিয়ে কথা বলে, প্রত্যেকটা কথার মধ্যে একটা কিন্তু থাকে, পারান্তু থাকে। তো যার জন্য বলে যে অপু বিশ্বাস এখন আগে থেকে অনেকটা পরিবর্তন হয়েছে, নিজেকে অন্যভাবে তৈরি করছে, নিজেকে অন্যভাবে মানে ওই যে ম্যাচুরিটি থেকে যে কথাগুলো বলছে সেই কথাগুলো শুনলেই মনে হয় যে উনি কতটা নিজেকে পরিবর্তন করেছেন। সত্যি এগুলো কতটা মানে মানুষ সময়ে সময়ে আমরা হয়তো অনেক কষ্ট পাই সময়ে, কিন্তু দেখবেন অনেক সময় যখন আমরা ভাবি যে না এই এখন কষ্ট পাচ্ছি, আমরাও মানে সময় আসলে আমিও ঠিক বুঝিয়ে দিব, কিন্তু যখন আপনার সময় আসবে তখন মনে হবে দূর, যে যা করেছে করেছে, ও নিজের কর্মের ফল নিজে পাবে, আমি কিছু করবো না, আমার দিক থেকে আমি ক্ষমা করে দেবো।
আরেকজন দেখুন কমেন্ট করেছে, অপু বিশ্বাসের ভালোবাসার মানুষ, কমেন্ট বলতে তারা পোস্ট করেছে যে রাজা রানী একজনই হয়, পরে যারা আসে প্রত্যেকটাই হয় রক্ষিতা। মানে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, তারপর কিন্তু বুবলি এসছে। বুবলি জেনে শুনে অপু বিশ্বাসের জীবনটাকে ছাড়খাড় করে দিতে এসছে। সেখানে বুবলি যেহেতু দ্বিতীয় এসে, বুবলি রক্ষিতা, শাকিব খানের রক্ষিতা আছে, এটা অসুবিধা নেই, কিন্তু রানী তো একজনই হয়। মেগাস্টার শাকিব মানে Shakib Khan superstar queen, megastar Shakib Khan আর সুপারস্টার কুইন অপু বিশ্বাস, এটা কি বলে? মানে এটাকেই বলে ভালোবাসা, এটা কি তাহলে? এই যে অপু বিশ্বাস ঢালিউডের একমাত্র কুইন অপু বিশ্বাস, একমাত্র সুপারস্টার অপু বিশ্বাস। মানে সুপারস্টার এমনি অনেকে আছে, তবে এখনও অবধি সুপারস্টার মানে যে এখনও চর্চিত আলোচিত সেটা হলো গিয়ে অপু বিশ্বাস। আর কিং খান, একমাত্র কিং খান শাকিব খান, এদিকে কুইন ওদিকে কিং খান। তো বুঝতে পারছেন যে একমাত্র কিং আর কুইন কিন্তু শাকিব আর অপু, এই দুজন ছাড়া আর কিন্তু কেউ নেই। মাঝখানে যারা আছে এরা গেরা, যেটা হলো বুবলি। বুবলি যতই চেষ্টা করুক শাকিব খানের জীবনে নিজেকে বাঁধিয়ে নেওয়া, নিজেকে নতুন করে করা, যাই হোক যা কিছু করুক, বুবলি শাকিব খানের জীবনে এসছে, হয়তো তার মা বাবার সঙ্গে সম্পর্ক কতটা ভালো করেছে সেটা কথা নয়, কিন্তু বুবলির সাথে এখন শাকিব খানের মা বাবার সম্পর্ক ভালো নেই, এটাই বাস্তব সত্য। হ্যাঁ, বুবলি জানে যে শাকিব খান ছাড়া আমার কোনো রেহাই নেই, যার জন্য ওকে শাকিব খানের মতো সব চলতে হবে, শাকিব খান যেটা বলবে সেটা করতে হবে। কিন্তু অপু বিশ্বাস উনি যেহেতু একবার ভেঙেছেন, ধাক্কা খেয়েছেন, ওনাকে ভাঙা আর সহজ নয়। উনি আর কিছুতে ভাবেন না, কিছুতে মানে কিছু করতে গেলে উনি যে 10 বার ভাববেন বা 12 বার ভাববেন যে উনি কি করছেন, উনি ভাবেন আমি আমার কাজ আর আমার সন্তান, এই জিনিসগুলো নিয়ে আমি চলবো, কে কী ভাবলো, কে কী করলো, কে কী করছে সেটা দেখে আমার কিচ্ছু লাভ নেই। মানে বুঝতে পারছেন, জীবনটাকে অপু বিশ্বাস এখন নিজের মতো করে নিজে হ্যান্ডেল করছেন, যেখানে দেখুন নিজের মতো করে হ্যান্ডেল করার পরিণাম অপু বিশ্বাস আজকে সাকসেসফুল। আর শাকিব খান, ওই যে শাকিব খান শাকিব খানের জায়গাতেই রয়েছেন। তবে সোলজার সিনেমার শুটিং শুরু হচ্ছে, আর যেই সিনেমার শুটিং মানে শাকিব খান এই সোলজার সিনেমাতে একটা এমন এক ঘটনা বা এমন এক কন্টেন্ট আছে, সেখানে এমন এক গল্প আছে, সেই গল্পের উপর বেশ করে যে সিনেমাটা তৈরি হচ্ছে সেই সিনেমাটা কিন্তু খুব সুন্দর। আশা করব সোলজার সিনেমাটা খুব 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 ভালো লাগবে, কারণ যেভাবে দেখতে পাচ্ছি সেখানে তানজিন তিশা রয়েছে। তো যাই হোক, দেখা যাক শুটিং হচ্ছে, সে নিয়ে তো আলোচনা করবোই অবশ্যই, তবে মারাত্মক কিছু আসছে। যাই হোক, আপনাদের কাছে পুরোটা শেয়ার করলাম, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান অবশ্যই অল করে দেবেন। টাটা।